সবাইকে অনেক অনেক স্বাগত আপনাদের সবার প্রিয় সীমা ঘোষ ব্লগে। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আগে আমাকে ব্রেকফাস্ট বানাতে হচ্ছে, কারণ আজ থেকে মিঠিদের স্কুল স্টার্ট, ও নতুন ক্লাসে আজ থেকে স্কুল শুরু। তো এই ছাতুর শরবত করে দিচ্ছি, কারণ সকালবেলা ও স্কুলে কিচ্ছু খেয়ে যায় না, ওই জন্য ছাতুর শরবত করে দিচ্ছি। আর আমিও ছাতুর শরবত, কারণ এই গ্রীষ্মকাল এলে না একদম ভালো লাগে না যে চা খাই, তো ওই জন্যই ছাতুর শরবত মা মেয়ের।
তা আজকে মিঠি ক্লাস এইট এর ফার্স্ট ডে, কেমন এক্সাইটেড?
তারপর সেভেনে যাবো, সেভেন ইতে যাবো, তারপর ইতে মনে হয় নিয়ে যাবে, কিংবা হতে পারে আজকে নিয়েই যাবে।
হ্যাঁ, তো ওকে স্কুলে ছাড়তে এলাম, আর ওয়েদারটা এত সুন্দর করেছে, দারুণ। হ্যাঁ।
আজ একদিকে যেমন মেয়েটার আমার মন খারাপ, যেহেতু পুরনো বন্ধুদের সাথে আর এক সেকশনে একভাবে বসতে পারবে না, গল্প করতে পারবে না, কিন্তু ওকে বোঝালাম যে একই স্কুলে আছো, সেকশন আলাদা হলো তো কী হয়েছে, এই ধরনের ভাঙা গড়ার খেলা তো চলতেই থাকবে এবার।
তো স্কুলে দেওয়া হলো, স্কুলে ঢুকে গেল, এবার যাচ্ছি বাড়ি, গিয়ে চা খাবো।
ভাত বসিয়েছি, ভাত হচ্ছে, আর এখানে আলু পোস্ত করব। পোস্ত একটু জলে ভিজতে দিয়েছি, কারণ আমি সবসময় পোস্তটা শিলনোড়ায় যখন বাটি তার এক ঘন্টা আগে পোস্তটা জলে ভিজিয়ে রাখি, খুব ইজিলি বাটা যায়, পেস্ট হয়। আর এখানে মসুর ডাল করব। মসুর ডালগুলো ঘন্টাখানেক হলো জলে ভিজিয়ে রেখেছিলাম, জল সোক করিয়েছি, কারণ বলে যে কোনো ডাল জাতীয় জিনিস সেগুলো খেতে হলে একটু সোক কিংবা রোস্ট করে নিতে হয়, তে অ্যান্টি নিউট্রিয়েন্টগুলো বেরিয়ে আসে, খুব উপকারী। এইভাবে ডাল খাওয়া খুবই দরকার আমাদের, আমরা ফুল প্রসেসে ডাল খাই। তো আজকে মিঠির ফার্স্ট ডে স্কুল, ওই জন্যে ওই খুশিতে আজকে পায়েস বানাচ্ছি। অ্যাকচুয়ালি ও আমাকে বলেও ছিল যে মা একটু পায়েস বানাবে, অনেকদিন পায়েস খাওয়া হয়নি। আর ও এই শুকনো শুকনো পায়েসটা ও খেতে বেশি ভালোবাসে, ওই জন্যে আগে পায়েসটা করে নিলাম।
সজনের ডাঁটা সেদ্ধ হতে দিয়েছি, আর সজনের ডাঁটা ভাজা হবে। আর এখানে আমি সকালে মিঠিকে পাস্তা দিয়েছিলাম, এখন আমার টিফিনে এটাই পাস্তা খাবো। আর এখানে হয়েছে ডাল, আর এই যে ভাত বসিয়েছি। তো খেয়ে নিই, তারপর বাকি রান্না বান্না সব ব্যবস্থা করব। আগে পেট পূজা, বাদ মে কাম দুজা। খেয়ে দে তারপর। একটা একটা জিনিস আমি অর্ডার দিয়েছিলাম, জাস্ট এই দিয়ে গেল, এটা দেখাচ্ছি একটু পরে, আগে রান্নাটা কমপ্লিট করে দিই।
তো এখানে মিঠির ডিম সেদ্ধ হচ্ছে, আর এখানে দেখাস এই যে সজনের ডাঁটা ভাজা, পটল ভাজা, আর এখানে ডাল রেডি।
তো তাড়াতাড়ি করতে হবে বলে আজকে আলু পোস্তটা আমি প্রেশার কুকারে বসিয়ে দিলাম, একবারে কষিয়ে প্রেশার কুকারেই করে নেবো। আর টমেটো আলু পোস্ত করছি।
তো টমেটো পোস্ত করেছি, টমেটো পোস্ত কমপ্লিট হয়ে গেল। এবার আপনাদেরকে আমি যেটা ফ্লিপকার্টে অর্ডার দিয়েছি সেটা দেখাই। ইভেন আমি নিজেও জানি না, এখনো দেখিনি, জাস্ট বুক করার সময় করেছিলাম, তিন দিন আগে বুক করেছি, চলে এসেছে। আর এখানে শসা গাজর কেটে রাখলাম, মিঠি স্কুল থেকে এলে তারপর ওগুলো পিস পিস করে নেবো। এখন কেটে ধুয়ে রেখে দিলাম, ব্যাস কমপ্লিট, অল ডান। একবারে স্নান টান করে রেডি হয়ে গেলাম। আর এখন বাজে প্রায় একটা পনেরো। এবার যাব মিঠিকে স্কুল থেকে আনতে, কারণ ওদের দেড়টার সময় ছুটি হয়। তার আগে দেখিয়ে দিই যে ওই সকালে ফ্লিপ ফ্লিপকার্ট থেকে যেটা এসেছিলো সেটা আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। এমন কিছু আহামরি নয়। এটা অ্যাকচুয়ালি একটা মাইক কিনেছি, ওয়্যারলেস মাইক।
তো এটা ইউজ করলে ইউটিউবে ভিডিও ভাইরাল হয়ে যাবে।
তো এই মাইকটা কেনার দরকার ছিল, কারণ এত মানে কথা বলতে গেলে বাইরে কোথাও ব্লগ বানাতে গেলে, মানে ঘর বাড়ির বাইরে যদি কোথাও ব্লগ বানাতে যায় সেক্ষেত্রে তো সেক্ষেত্রে এটা খুব দরকার। ম্যাক কোম্পানিরই নিয়েছি, দেখি কেমন হয়। মাইক তো আমি গত তিন চার বছরে অনেকগুলো মাইক কিনলাম,
কিন্তু সে মাইকগুলোর মধ্যে না নয়েজ ক্যান্সেলেশন ভালোভাবে হয় না, আর ফোনেরও ভালো না মাইকটা।
বাহ, খুব সুন্দর একটা থামস আপ। এই যে এই হচ্ছে মাইক, আর এটা হচ্ছে,
তো যেহেতু এটা কর্ডলেস মাইক, তাই এটা একটা ট্রান্সমিটারের মতন দিয়েছে, যেটা ফোনের সাথে কানেকশান থাকবে, আর মাইকটা তো নিজের কাছে রাখতে হবে।
আর এখানে দিয়েছে একটা চার্জার, অ্যাডাপ্টারের সাথে এটা চার্জারের মতন কাজ করবে এই মাইকটা। এখানে চার্জ হবে, এই যে দেখায়, এই যে এখানে মাইকটা এই যে চার্জ হবে, এই যে এটা চার্জার বসাতে হবে। এক ঘন্টা চার্জ হলে ছ ঘন্টা ব্যাকআপ দেয়। আর সাথে আছে দেখায় এই যে দুটো, এই দুটো দিয়েছে বেসিক্যালি আইফোনের জন্যে, যতদূর আমি বুঝলাম আর কি, আইফোনের জন্যে এইগুলো দিয়েছে। তা আমার তো আইফোন নয়, অ্যান্ড্রয়েড, এই জন্য এটা। আর এটা হচ্ছে টাইপ সি পোর্ট, তো যার জন্যে টাইপ সি যে অ্যান্ড্রয়েডের পোর্ট আছে সেখানে লেগে যাবে।
এই যে এটাই এখানে।
তো যে সমস্ত ফোনে টাইপ সি পোর্ট অ্যাভেলেবেল আছে সেই সমস্ত ফোনে কিন্তু এই কর্ডলেস মাইক খুব সহজেই ব্যবহার করা যাবে।
তো অনেক কষ্টে ব্লগ বানাই, এডিট করি, সেই এডিট করার পর যদি সাউন্ডের কোয়ালিটি ভালো না লাগে খুবই খারাপ লাগে। তো এটা কিনেছি, এটার ইউজ করার পর থেকে আমার ব্লগ ভাইরাল হয়ে যাবে সেটাই চিন্তা করে করছি। তো দু সেকেন্ড সুইচটা টিপে থাকলেই মাইকটা অন হয়ে যায়। তো ক্যামেরা সেটিংসের সাথে এটা সেট হচ্ছে কিনা সেটা একটু চেক করে নেবেন।
যদি বাই চান্স এটা আপনাদের ফোনে অন না হতে চায় তাহলে এখানে একটা ইনস্ট্রাকশন দেওয়া আছে যে নর্মাল ক্যামেরার সাথে যদি কানেকশান না হয় তাহলে ওপেন ক্যামেরা একটা অ্যাপ আছে প্লে স্টোর থেকে, সেটা ডাউনলোড করে সেটার সাথে সেটিংসে গিয়ে কিভাবে কি করতে হবে তো এটা রিভিউ আমি পরের ব্লগে দিয়ে দেবো।
এর মধ্যে বলাই আছে।
এখন আপাতত মিঠিকে আনতে চাই, একটা কুড়ি বেজে গেল।
তো বাস থেকে নেমেই দেখি যে আখের রস বিক্রি হচ্ছে মোড়ের মাথায়, ওই জন্য মিঠিয়ে আমি দাঁড়িয়ে পড়লাম, কারণ গ্রীষ্মকালে আখের রস খেতে কিন্তু খুব ভালো লাগে। আর সব থেকে বড় কথা হচ্ছে যে এটার মধ্যে কোনো প্রিজারভেটিভ থাকে না। হ্যাঁ, রাস্তার সাইডে থাকে বলে একটু ধুলো বালি এগুলোর ব্যাপার আছে ঠিকই, কিন্তু তবু হেলদি। তো মা মেয়ে আমরা খেয়ে নিই, একটু জিরিয়ে নিই।
যাকে ঘরে ঢুকলাম, আর বাইরে তো এই রৌদ্রের মধ্যে পারা যাচ্ছে না। আজ থেকে মিঠিদের স্কুল, সকালবেলা ওয়েদারটা যতটা ভালো ছিল এখন ততটাই উগ্র গরম, কিন্তু মেঘলা মেঘলা হালকা আছে, হালকা মেঘ আছে বলে ভ্যাবসা গরমটা বেশি বোঝা যাচ্ছে, রৌদ্রের তেজ অতটা নেই। তো মা মেয়ে আমরা একটু আখের রস খেয়ে আমরা ঢুকলাম। আর মিঠির যেহেতু একটু পেটটা নরম আছে ওই জন্য ওকে আখের রসটা বেশি করে খাওয়ালাম। আমার মনে হয় খা, ওটাতে লিভারটা অন্তত ভালো থাকে, পেট ভালো থাকে। তো যাই হোক, এবার তো খাওয়া দাওয়া করবো। আর আসার সময় একটু টক দই নিয়ে নিলাম, এই তো শুরু হলো টক দইয়ের চলন আমার ঘরে। তো আজকের ব্লগ এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।